ফাঁকি রে, কেউ যাবে না ফাঁকি। এই মোনাজাত করি খোদা, তোমায় মনে রাখি, আমি তোমায় মনে রাখি। মাননীয় সভাপতি, সমবেত এই গ্রামের এ প্রান্ত ও প্রান্ত থেকে জুটে পুটে আসা দিন দরদি আমার ভাই এবং বন্ধুগণ তথা মজলিসের এক পাশে মহিলা মহলে স্ক্রিনের সামনে বসে থাকা আমার স্নেহের মাতা ও ভগ্নীগণ, আল্লাহ তাআলার অশেষ অশেষ শুকরিয়া আদায় করছি যে আমি এইখান থেকে বড্ড জোর 35 কিলোমিটার দূরে বাস করি। আমরা কাছাকাছি মানুষ হতে গেলেও আপনাদের গ্রামের নামটা হাজারবার শুনেছি ঠিক, কিন্তু স্বচক্ষে দেখিনি। ডান বাম এদিক সেদিক সবই ঘুরেছি, দেখেছি। আর জীবনের শেষ বেলায় আল্লাহ রাব্বুল আলামিন গ্রামটাকেও দেখালেন এবং আপনাদের সাথে আলাপ আলোচনা হলো, মত বিনিময় হলো। এখন একটু কিছু কথা আপনাদের সামনে রাখছি। আমার মনটা যেন এরকম বলছে যে আপনাদের মনের অবস্থাটা ভালো নেই, তা না হলে এই জামানায় গরু জবাই করে মানুষকে খাইয়ে জালসা ডাকা, তাতে এত কম লোক হবে, এটা কথা ভাবতে খুব কষ্ট হচ্ছে। আরো কষ্ট হচ্ছে যখন শুনছি যে এই জায়গাতেই এর আগে একটা জালসা হয়েছিল। তো এত বড় বক্তাকে নিয়ে এসেছিলেন যে ওই একটা বক্তার খরচা দিয়ে আমাদের দেশওয়ালিগুলো 10টা বক্তাকে বিদায় করা যায়। তো এতখানি যখন বুকের পাটা আপনাদের, আর এইখানেই যদি জলসা এত বড় হয়ে থাকে, তাহলে মাসখানেকের ডিফারেন্সে আজ যদি হয় একটু 19-20 হতে পারে, তাই বলে কি এত 19-20 হয়? হয়ে গেছে। কেন হয়েছে আল্লাহ তাআলা ভালো জানেন। এখন আমরা আমাদের কাজ করছি। আমার আগে দুজন তিনজন বক্তা বক্তৃতা দিয়ে গেলেন। এখন আমি ঠিক সিদ্ধান্ত নিতে পারছি না যে কতটা সময়কে টার্গেট করে আমি আমার বক্তব্যটাকে আরম্ভ করব। কেন মগজে প্রত্যেকটা বক্তার একটা কথা থাকে আমাকে যদি 1.5 ঘন্টা চলতে হয়, তাহলে আমি ঠিক সেই ধরনের পয়েন্টগুলোকে আগে এবং পিছিয়ে সিরিয়াল সাজাবো। যদি আমাকে সমূলে আধা ঘন্টা থেকে 40-45 মিনিট বলতে হয়, তাহলে আমি আমার পয়েন্টগুলোকে ঠিক সেভাবে সাজাবো। তো সাজাতে হয় এই জন্য যে সময়টাকে ওইভাবে গত করতে হয়। যাই হোক, এখন আল্লাহ ভালো জানেন আপনারা কতক্ষণ সঙ্গ দেবেন না দেবেন। আমি আমার মতো করে কথা আরম্ভ করলাম। আল্লাহ রাব্বুল আলামিন নবীজি যেদিন দুনিয়াতে আসেননি এবং কোরআন মাজিদ যখন দুনিয়াতে নাযিল হয়নি, সেই সময়কার একটা নকশা আমাদের সামনে এনেছেন যে তখনকার সময়টা কেমন ছিল, যাতে করে আমরা একটা আঁচ পাই এবং নিজেদেরকে ওই সময়ের লোকগুলোর সঙ্গে টালি করে মিলিয়ে ভালোটাকে বুঝতে পারি আর মন্দটাকে আমরা ছাড়তে পারি। এইরকম একটা মানসিকতা তৈরি হয় আমাদের ভেতরে। তার জন্য রাসূলুল্লাহর ঈমান, ইসলাম, কোরআন আসার আগেকার সময়টার কথা আল্লাহ তাআলা কোরআন মাজিদে ইঙ্গিত করছেন। একটু ইঙ্গিত, কেমন ছিল সেই সময়টা? তো রব্বুল আলামিন বলছেন, খেয়াল করেন কথার দিকে, যতক্ষণ আছে ততক্ষণ খেয়াল করেন, থাকবেন না তো কোনো কথা নেই। আল্লাহ বলছেন, وكنتم على شفا حفرة من النار فأنقذكم منها। আমার চোখের সামনে যত লোক আছো, মক্কার আশেপাশে ছোট ছোট শহরগুলোতে এবং মক্কা থেকে অনতি দূরে এই অন্যান্য জায়গায় সমস্ত মানুষগুলোর কথা বলছি, তোমরা সবাই জাহান্নামের কিনারাতে হাঁটতে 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 এসে পৌঁছে গেছিলে। আর যদি 10টা ধাপ আগিয়ে যেতে, আর যদি 5টা ধাপ তোমরা আগিয়ে যেতে, তাহলে ওই খালে দুম করে পড়ে যেতে, যে খালে পড়ে যেতে গেলে মানুষের জীবন পয়মাল হয়ে যায়। জাহান্নামের আগুনের কিনারাতে তোমরা সব চলে এসেছিলে, সব। একটা মানুষকে বাদ দিচ্ছেন না নবীজি, একটাকেও বাদ দিচ্ছেন না, সব তোমরা জাহান্নামের খালের কিনারাতে চলে এসেছিলে। কিন্তু ফাআনকাযাকুম মিনহা, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপরে দয়া করলেন। কি দয়া করলেন? তোমাদেরকে হাতখানাকে ধরে নিয়ে খালের কাছ থেকে টেনে নিরাপদ জায়গাতে নিয়ে চলে যাবে, তার জন্য সাথে সাথে আমাকে পাঠালেন, তার নবীকে পাঠালেন এবং তার সাথে সাথে কোরআন মাজিদকে আমাদের সংবিধান হিসেবে পাঠালেন। তাতে কিছু কানুন লিখে দিলেন, তাতে কিছু নিয়ম লিখে দিলেন। দেওয়ার পরে বলা হলো, এই নবীর কথাকে যদি শোনো আর মানো, এই কোরআনের কথাকে যদি শোনো এবং মানো, তাহলে তোমরা জাহান্নামের আগুন থেকে বেঁচে যাবে। আর এই নবীকে যদি না মানো, কোরআনের কথাকে যদি তোমরা না শোনো, তাহলে যে খালের কাছে এসেছিলে সেই খালে তোমরা সবাই ঝাঁকে ঝাঁক ঝাঁকে ঝাঁক পড়ে যাবে, আগুনে যাবে। আগুন থেকে তোমরাকে বাঁচাবার জন্য নবী দিলাম আর এই কিতাব দিলাম। তো এরা খালের কাছে কেমন করে চলে এলো? ঠিক সেই টাইমে নবীজি তাদেরকে হাত ধরে ধরে টানতে লাগলেন যে তোমরা যেও না। কি করে? আগুনে ঢোকার পথ ওরা নিজেরা করে নিয়েছিল। কেমন করে নিজেরা করলো? কিছু এমন কাজ আছে যে কাজগুলো আল্লাহ তাআলাকে পছন্দ নয়, মানুষকেও পছন্দ নয়। এমন কাজ সেই যুগের মানুষেরা প্রায় করত। একটা দুটা চারটা বাদ তো বাদ না হলে সবাই এরকমের অন্যায় কাজগুলো করত। এক একজন এক এক কাজে, এক একজন এক এক বদ কাজে জড়িয়ে সব নিজেদেরকে কলঙ্কের একটা নিদর্শন বানিয়ে রেখেছিল। আর মরলেই জাহান্নামে যাবে এইরকম সিচুয়েশন তাদের হয়েছিল। জাহান্নামে যাওয়ার কিছু কাজ আছে, আর ওই কাজের উপরে যদি মানুষ বহল দাঁড়িয়ে থাকে আর দিয়ে মরে, তো গেল, খালে গেল। কি কি কাজ আছে এরকম যে ওই দেশের লোক করত? তো খেয়াল রাখেন, বুখারীতে হাদিস এসেছে যে পাঁচটা লোকের নাম পাওয়া যাচ্ছে, যে পাঁচটা লোক ওই বর্বরতার যুগে এরা আগুনে পড়ে যাবে এরকম কাজ করেনি আর করত না। তাহলে হাজার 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 মানুষের ভিতরে কয়টা মানুষ পেলাম? পাঁচটা মানুষকে পেলাম যে যারা এই কুকাজগুলো করতো না, ওরা জাহান্নামের লোকই হতো না মরে গেলে। আর বাদ বাকি সব ওই হালাতে মরে গেলে এরা সব জাহান্নামের লোকই হয়ে যেত। কি করতো এরা?
যত মন্দ কাজ ওদের ভিতরে ছিল। আমি উদাহরণ দিই, আমাদের এই দেশের মা বোনেরা যদি নিজের বাড়ি থেকে দিন 10টাতে বেরোয় আর দিয়ে বলে যে আমি পশ্চিম টোলাতে যাব আমার চাচার বাড়ি, এখানে 15টা বাড়ি দূরে চাচার বাড়ি আছে, তো একাই বেরিয়ে চাচার বাড়ি যাবে, চাচার বাড়ি ঘোরাফেরা করে খাওয়া দাওয়া করে আবার নিজের বাড়ি চলে আসবে। ওর জীবনের উপরে কোনো খাতরা নেই, ওর সম্ভ্রমের উপরে কোনো বিপদ নেই এবং সে নিরাপদে যাবে, নিরাপদে আসবে। এখন বর্তমান অবস্থাটা এই আছে। কিন্তু আরব দেশের সিচুয়েশনটা কেমন হয়েছিল যে কোনো একটা নারী যদি বাড়ি থেকে পা বাইরে বের করেছে আর তাকে কোনো মানুষ দেখে নিয়েছে, তার বংশের বাইরের লোক, তাহলে তার সম্ভ্রমকে নষ্ট করেছে, তার ইজ্জতকে বরবাদ করেছে এবং ওই রমণীর হাত।